আসসালামু আলাইকুম শাহাবুদ্দিন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন না? তো যাক, আপনাদের সোনাগাজীতে তো আবার চলে আসলাম। একবার আসছি ভিজিটে, এখন প্লান্টে কাজ চলতেছে, এই অবস্থায় আবার চলে আসলাম।
ইনশাআল্লাহ। জি
তো কি অবস্থা, মেশিন পেয়ে মানে আপনি মানে খুশি কিনা, আপনি ঠিক মতো মেশিন পাইছেন কিনা?
আলহামদুলিল্লাহ, বহুত হ্যাপি আমি, বহুত খুশি, বহুত খুশি। যেভাবে কাম সেভাবে কথা, সেভাবে কাম হয়েছে আমার, বহুত বহুত খুশি ইনশাল্লাহ। আমি
আচ্ছা যাক, এই প্লান্টটা বসানোর আগে আমাকে কি ফুল টাকা দিছিলেন নাকি অ্যাডভান্স দিছিলেন? কি করছে?
আমি ফুল টাকা দিয়েছি আপনাকে, জি ফুল টাকা দিয়েছি।
আমার ফুল টাকা দিয়ে দিছিলেন। দর্শক, ওনারা আমার অফিসে আসছিল, আসার পরে আমরা উনি জার ড্রিঙ্কিং ওয়াটার এবং কি battery water প্লান্টের ব্যবসা করবে। এই যে বিশ লিটারের জার বোতল আছে না, এই বোতলে পানি ভরে মার্কেটে বিক্রি করবে। তো যখন আমার অফিসে আসছিল, আমি ওনার সাথে কথাবার্তা বলছি। কথাবার্তা বলার পরে পরে বলতেছিল, ভাই কম আর বেশি প্লান্ট আপনার কাছ থেকেই নিব, আমাদেরকে ভালো একটা প্লান্ট দেন, আপনার টাকা সমস্যা না, কিন্তু আপনি আমাকে ভালো প্লান্ট দেন, আমি আমার এলাকার মানুষকে ভালো বিশুদ্ধ পানি খাওয়াতে চাই, খরচা আমার বেশি যাক, কিন্তু আমি প্লান্টটা ভালো চাচ্ছি যাতে আমার এলাকার মানুষের বিশুদ্ধ পানিটা মানে খেতে পারে। তো আমি এখন একটু মিডিয়াম টাইপের ওয়াটার প্লান্টটা নিব, আমি আমার এলাকায় চলে কেমন আমি এটা একটু যাচাই করবো, পরবর্তীতে আমি বড় প্লান্ট নিব। তো এই জন্য ওনাকে মিনি একটা জার ড্রিঙ্কিং ওয়াটার এবং কি battery water plant বসিয়ে দিয়েছি। মিনি বলতে কি মিডিয়াম টাইপের আর কি, ঘন্টায় তিনশো লিটার, ঘন্টায় তিনশো লিটার এই প্লান্টটা আমরা এসে জায়গা আগে ভিজিট করছি, পানি টেস্ট করছি, তার পরবর্তীতে ঘন্টায় তিনশো লিটার এই প্লান্টটি স্থাপন করে দিয়েছি। তো যাক আলহামদুলিল্লাহ, আপনার এলাকাটা আমি দেখছি, ইনশাল্লাহ আশা করি যদি একটু পরিশ্রম করেন তাহলে আপনি মার্কেটটা ধরতে পারবেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া দোয়া করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ, আমি সাকসেসফুল হবো ইনশাল্লাহ, আমি অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তা আপনার কি মনে হয়? অবশ্যই দোয়া করি, কারণ আপনার এই যে আমি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ পানির ব্যবসাটা এমন একটা ব্যবসা, এটা পরিশ্রমী ব্যবসা, এটা পায়ের উপর পা তুলে ব্যবসা করার জায়গা না, ঠিক আছে?
আপনার সাপোর্ট দেবেন আমাকে। জি জি না না কাজ করবে।
এখানে আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে মার্কেটে থাকতে হবে, মার্কেটে দৌড়াতে হবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে গিয়ে আপনাকে মার্কেটিং করতে হবে। এক জায়গায় একদিন গেছেন, উনি পানি নিবে না তারাই দিছে, তারপরের দিন তারপর দিন পানি না নেওয়া পর্যন্ত আপনাকে মার্কেটিং করতে হবে।
জি
মার্কেটিং সিস্টেমটাই হচ্ছে এটা, হতাশাগ্রস্ত হওয়া যাবে না।
জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ, না না ইনশাল্লাহ, কেন তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ
এজন্যকে আমি যখন মানে water treatment ওয়াটার প্লান্টের এই ব্যবসাতে আসছিলাম, তখন আমিও সেম অবস্থায় পড়ছিলাম। প্রথম পর্যায়ে অনেক স্ট্রাগল করে, অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে একটা পর্যায়ে এসে আল্লাহ আমাকে ভালো একটা সুযোগ দিছে।
সাকসেস করবে, রিজিকে মায়ের রাজাক ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এখন সারা বাংলাদেশের সবাই আমাকে চিনে।
যে আমরা নাম হচ্ছে ইডিও, তার জন্য আমি আপনাদের কাছে আপনাকে হেল্প করে যথেষ্ট ইনশাল্লাহ, সামনে সাপোর্ট দিবেন আমাদেরকে, বাস এটাই আপনাদেরকে অনুরোধ, সাপোর্ট দেবেন সময় সবসময়, ফোন করলে ইনশাল্লাহ আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করবো আমার তরফ থেকে, আমি জীবিত থাকা অবস্থায় আমার তরফ থেকে চেষ্টা থাকবে।
কেমন ভাই?
তো আপনাদের আরো দুই একটা কোম্পানি দেখছিলেন, তো মানে আমার কাছ থেকে নেওয়ার কারণটা কি?
বেস্ট, আপনার কথাবার্তা ভালো লাগছে, আমার বেশি সুন্দর লাগছে, আপনার কথাবার্তা সুন্দর লাগছে, আমাদের কথাবার্তা কথায় আর যে কথায় আর কামে কামে কথায় আর কাজে মিলেছে আপনার কাজ আর কথা কাজে মিলে, তার জন্য আমি বেশ আপনাকে
আমার কথাবার্তাগুলো ভালো লাগছে, মেশিন দেখেও আপনার পছন্দ হয়েছে, কথা কাজে মিল আছে ভাই। কারণ কি জন্য আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছে, ঠিক আছে?
জি জি
এখন আমি ধরে নিই কোনো একটা দিয়ে আপনার কাছে চুরি করলাম বা আপনাকে কম দিলাম, তাহলে সেক্ষেত্রে হবে কি আমারটা তো টাকাগুলো হালাল হলো না, তাই না?
জি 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 ভাই, এটা তো অবশ্যই
এখন আমি আমার আর বিশ্বাস করেন, আপনি যদি সফলতা পান আমি আনন্দিত হব, খুশি হব, আর যদি আপনি সফলতা না পান আমার কাছে কষ্ট লাগবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই পাবো ইনশাল্লাহ।
কারণ কি জন্য, একজন লোক আমার কাছে প্ল্যান নিয়ে সে সফলতা পায়নি, আমার নিজের কাছেই খারাপ লাগবে।
না আমার মনোবল আছে এখন, মনোবল চাঙ্গা মনোবল এখন আমার ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এই জিনিসটা আমাদের কাছে আনন্দিত লাগে, তবে হতাশাগ্রস্ত হবেন না।
না
চেষ্টা করবেন, আর যদি লেগে থাকেন আল্লাহ তাআলা ভালো একটা ব্যবস্থা করে দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ধন্যবাদ সাহেব বলবো আপনাকে ইনশাল্লাহ।
আর ওই একটু অনুরোধ থাকবে, দু একটা মসজিদ মাদ্রাসাতে একটু মানে ফ্রি দিতে একটু চেষ্টা করবেন তাদেরকে, কারণ কি তারা পানি খেয়ে আল্লাহর কাছে দোয়া করবে।
হ্যাঁ দিব, এটা দিব অবশ্যই, হ্যাঁ হ্যাঁ দিব, ফ্রি দিব আমি, হ্যাঁ দিব। এটা ফ্লাওয়ার, এটা আমার তো প্রথম প্রথম তো ফ্লাওয়ার আমার, এটা মসজিদ প্রথম আমাদের মসজিদ প্রথম প্রথম।
হ্যাঁ, প্রথম থেকে চিন্তা ভাবনা আছে। আচ্ছা যাক, আমার যাইতেও যাক, আমার অনুরোধ করার আগে ওনাদের আগে থেকে প্ল্যান আছে, আল্লাহ তাআলা ওনার ব্যবসাতে বরকত দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা সারা বাংলাদেশে এভাবে এই এই প্ল্যানটা এখনো কমপ্লিট করা হয়নি, কিছু কাজ বাকি আছে। যেহেতু এটা নোয়াখালীতে ওয়াটার প্ল্যান্টটা দেয়া, আমি আমার বাড়িও নোয়াখালী, নোয়াখালীতে আসছি, এই জন্য আমি এখন ভিজিটে আসছি ভিডিওটা করার জন্য। তো আপনারা যারা এইভাবে এই জার ড্রিঙ্কিং ওয়াটার প্লান্টগুলা বা battery water প্লান্টগুলো আপনারা স্থাপন করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের সামর্থ্য অনুযায়ী যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য, ভালো পরামর্শ দেওয়ার জন্য। আর যদি আমাদের ঢাকা অফিসেও চলে আসতে পারেন, চাইলে আমাদের ঢাকা অফিসে চলে আসতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা হচ্ছে তেইশ বাই পাঁচ গোলাপবাগ, বিশ্ব রোড, সায়দাবাদ, ঢাকা। সায়দাবাদ বাস টার্মিনালের উত্তর পাশে আমাদের অফিস, আপনারা ওইখানেও চলে আসতে পারেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ভিডিও পরবর্তীতে আমার আরও আরও ভালো ভিডিওগুলো আসবে, সেগুলো আপনারা দেখতে পারবেন। তো আপনারা যারা ফেসবুকে দেখতেছেন তারা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আপনার মাধ্যমে অন্তত বেকার অন্য বেকার ভাইয়েরা দেখলে অন্য অন্তত ওনাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।